অনেকেই একটা প্রশ্ন আমাকে করে থাকেন, আমার গাছের পাতা এত সতেজ থাকে কিভাবে? তবে আমার গাছের পাতাও মাঝে মাঝে নির্জীব হয়। ছোট্ট একটা টিপস আজকে শেয়ার করব, যেটার মাধ্যমে আমার গাছের পাতা এত ঝকঝকে বা সতেজ থাকে। চা পাতায় অনেক নাইট্রোজেন আছে, আর গাছের পাতা সবুজ রাখতে নাইট্রোজেন অনেক বেশি কাজ করে থাকে। তাই আমি মোস্ট অফ the টাইমে চা পাতা গাছে ইউজ করে থাকি। ইনডোর প্ল্যান্টের জন্য চা পাতা একটা আইডিয়াল ফুড, কারণ ইনডোরের গাছগুলোতে কিন্তু খুব বেশি পানি দেওয়া যায় না। আমি আমার সব ইনডোর প্ল্যান্টে চা পাতা ইউজ করে থাকি, কারণ চা পাতা মাটিকে অনেক বেশি ময়শ্চারাইজার করে রাখে, তাই গাছ অনেক বেশি ভালো থাকে। আমি বাসার আশেপাশের টং থেকে চা পাতা কালেক্ট করে নিয়েছি। আর হ্যাঁ, চা পাতায় যেন কোনো রকম চিনি না থাকে। চিনি থাকলে গাছের গোড়ায় পিঁপড়া জমবে, তাই চা পাতাটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই চা পাতাটা কিন্তু একদম ওয়াশ করা। আমি পুরোপুরি রোদে শুকাইনি, কারণ আমি গাছে দেওয়াটা ইমার্জেন্সি ছিল, কারণ এই গাছগুলোর পাতা বেশ নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি দিয়ে নিয়েছি। যারা লং টাইম চা পাতা কালেক্ট করে রাখতে চান, তারা এরকম ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে ঘরে রেখে দিবেন। প্রতি মাসে অন্তত একবার গাছের গোড়ায় চা পাতা দিয়ে দিন, আর আপনার গাছও দেখবেন অনেক বেশি সতেজ আর সবুজ হয়ে উঠেছে।